আজ বন্ধুদের কথা অনেক মনে পড়তেছে, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। কাতার প্রবাসে আসার পরে যে বন্ধুগুলো আমার ছিল, তাদেরকে অনেক মিস করতেছি। কেননা এই কাতার শহরে কত আনন্দ করছি, হয়তোবা সে আনন্দগুলো জীবনে আর আসবে না, সে মানুষগুলোর সাথে আর দেখা কোনোদিন হবে না। কে কোথায় আছে কোনো খবর পাওয়া যায় না ঠিক মতো। বন্ধুরা, আজ তোদেরকে অনেক মিস করি। যে বন্ধুগুলো একসাথে ডিউটি করতাম, যদি খাবার নষ্ট হয়ে যাইতো টেনশন থাকতো না, কেননা আমার খাবার নষ্ট হলে আমার বন্ধুর খাবার আছে, সেটা ভাগ করে খাইতাম। তো সেই বন্ধুগুলা আজ এক একজন এক এক জায়গাতে আছে। এখন আমি যেখানে কাজ করি, এখানে আমার খাবার নষ্ট হয়ে গেলে আমাকে নিজেকেই আবার রান্না করে খাইতে হবে, অথবা আমাকে রান্না নিজেকেই চেষ্টা করে কোনো কিছু খাই থাকতে হবে। চাই না, পাই না, বর্তমান যেখানে আছি। বন্ধু হচ্ছে এমন একটা জিনিস যে সঙ্গে থাকতে কত আনন্দ করছি, আজ সাথে নাই, আজ বুঝতে পারতেছি বন্ধুদের কতটা গুরুত্ব এই প্রবাস জীবনে। প্রবাস জীবনে ভালো বন্ধু হওয়াটা খুব কঠিন। আমার কয়েকটা বন্ধু অনেক ভালো ছিল, তাদেরকে অনেক ভালোবাসছি এবং বেসে যাব। অবশ্যই কাছে তারা নাই, যেখানে থাকুক তাদেরকে ভালোবাসে যাব। দোয়া করি তারাও যেন সুখে থাকে, ইনকাম করতে পারে, টাকা পয়সা ভালো করে, তারপরে যেন দেশে যায়, ভালো ভালো কিছু করতে পারে। যে বন্ধুগুলাকে আজকে বলতাম যে মন খারাপ, আজকে ডিউটি যাওয়ার দরকার নাই, আজকে অ্যাবসেন্ট করো, তো দ্বিতীয়বার আর কোনো কথা বলতো না, অ্যাবসেন্ট করতো। সে মানুষগুলো আর কোথায় পাওয়া যাবে? যে বন্ধুগুলোকে বলতাম এই গেঞ্জিটা আমার ভালো লাগছে, এই গেঞ্জিটা আমি রেখে দিলাম, দ্বিতীয়বার বলতো না যে না, এটা আমার গেঞ্জি, আমাকে দিতে পারবো না, এই কথা বলতো না। যে বন্ধুগুলোকে বলতাম এই মাসে আমার টাকা লাগবে 1000, দিতে হবে, দ্বিতীয়বার বলতো না লাগবে না, দেওয়া যাবে না, এসব বলতো না। কিন্তু আজ যেখানে আছি, দুঃখের কথা, এসব সবকিছু থেকে আমি বঞ্চিত। কার কাছে টাকা পয়সা চাইলে পাওয়া যাবে না কিছু। এভাবে আমার আনন্দটা হারিয়ে গেছে প্রবাস জীবনের। তো দোয়া করি সবাই যেখানে থাকুক ভালো থাকুক, আর আমার জন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে আমার বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে, তো তাদেরও অনেক কষ্ট হবে যে আমি কষ্ট কথাগুলো বলে গেছি। দুঃখ লাগে যে একসাথে ছিলাম কয়েক বছর, এখন আর নাই। তো সবাই ভালো থাকবেন যেখানে থাকি। আমি আল্লাহর রহমতে আছি সুস্থ, দোয়া করবেন সবাই।